সত্যি বলতে বন্ধুরা, আমি এই রকম টাইপের ভিডিও কিন্তু কোনোদিনও করিনি, মানে আজকের দিনে দাঁড়িয়ে আমি করতে বাধ্য হচ্ছি। এক্স্যাক্টলি কারণটা হচ্ছে যে লেভেলের বুস্ট আমি পাচ্ছি, যে লেভেলের মানে হেল্প আমি পাচ্ছি এবং যে লেভেলের সাপোর্ট এক্স্যাক্টলি আমি পাচ্ছি সাকিবিয়ান্সদের তরফ থেকে, সেটা সত্যি বলতে অবিশ্বাস্য। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি মানে শাকিব খান যে কত বড় সুপারস্টার, কত বড় গ্লোবাল স্টার, এটা কিন্তু বারবারই প্রমাণিত। তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে তুফান এবং তুফানের বক্স অফিস কালেকশনস, এবং তার সঙ্গে সঙ্গে আমার যে দুটো চ্যানেল আছে, এবং একটা তোমরা অবশ্যই জানো যে দীপ এক্সক্লুসিভ একটা কিন্তু চ্যানেল আছে, এবং ওখানে আমি কিন্তু মেন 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 কন্টেন্টগুলো কিন্তু করি, এবং তার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু একটা সাইড চ্যানেল কিন্তু রয়েছে। সো দীপ এক্সক্লুসিভটা কিন্তু আমার মেইন চ্যানেল, তো তোমরা অবশ্যই কিন্তু ওইটা ফলো করো এবং সাপোর্ট করো এবং কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। কিন্তু এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে গিয়ে তুফান আসছে, মানে তুফান তো মোটামুটি ধামাকাদার বক্স অফিস কালেকশনস করে দিয়েছে, দরদ কিন্তু আসছে, এবং রাজকুমার প্রিয়তমা সময় থেকে আমি কিন্তু ভিডিও করা শুরু করি শাকিব খানকে নিয়ে, এবং তারপর থেকে আমার যে সাধারণ অডিয়েন্স কিন্তু ছিল শুধুমাত্র ইন্ডিয়া থেকে, এবং ইন্ডিয়া টপে ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন বর্তমান যে কারেন্ট সিনারিও, কারেন্ট যে গল্প, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ কিন্তু এক্স্যাক্টলি আমার করার কোনো ইচ্ছা নেই। আমি বাংলাদেশকেও ভালোবাসি, আমি ইন্ডিয়াকে তো ভালোবাসি। তো বাংলাদেশ থেকে একটা হিউজ লেভেলের কিন্তু সাপোর্ট পেয়েছি। বাংলাদেশ এখন কিন্তু আমার এক নম্বরে আছে, মানে ম্যাক্সিমাম ভিউজ কিন্তু ওপার বাংলা থেকে কিন্তু আসে, এবং তারপরে আমি বলবো যে ইন্ডিয়াও কিন্তু নেই, এবং তারপরে কিন্তু সৌদি আরবিয়াও কিন্তু আছে, সৌদি আরবিয়া আছে, এবং আমি কোন কোন দেশ থেকে ভিউজ আছে আমি বলছি, সৌদি আরবিয়া থেকে ভিউজ এসছে, তারপরে কুয়েত থেকে ভিউজ এসছে, এবং অনেকে কমেন্ট করছে যে দা আমি কুয়েত থেকে ভিডিও দেখছি, তারপরে সিঙ্গাপুর রয়েছে, ইউনাইটেড কিংডম আছে, ইউএসএ আছে, লন্ডন থেকে ভিডিও দেখছে, তারপরে আরও অনেক অনেক জায়গা আছে, মালয়েশিয়া থেকে ভিডিও দেখছে। তো এই রকম সাকিবিয়ানসরা, সাকিব বাহিনী আমরা যাই বলি না কেন, তারা গোটা বিশ্ব জুড়ে কিন্তু আছে এবং তারা কন্টিনিউয়াসলি শাকিব খানকে সাপোর্ট করে, শাকিব খানের ভিডিওস দেখে, এবং যার জন্যই এই রকম একটা ওয়ার্ল্ড ওয়াইড সাপোর্ট আমি কিন্তু পাচ্ছি আমার যে চ্যানেলে, যার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তোমরা পাশে না থাকলে কিন্তু এই বিষয়টা কিন্তু ঘটতো না।
এটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সাপোর্ট থাক মানে সাপোর্ট করো এবং ইন ফিউচারে দরদ আসছে, দরদকে নিয়ে প্রচুর ভিডিওস আমি করব, তোমরা সঙ্গে থাকো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওসগুলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।